বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত সকল প্রবাসী ভাই ও বোনেরা সকলে মোবাইলের ফোন কল থেকে সাবধানে থাকবেন। এর কারণ কি, কিছুক্ষণ আগে আমাকে গুগল মিটের মাধ্যমে একটা কল আসছিল, একটা আলিবাবা বা চোর বাটপার যেটাই বলি না কেন, আমাকে ফোন দিয়েছে। ফোন দিয়ে আমাকে বলতেছে যে আমি সৌদি আরবের পুলিশ, তোর এটিএম কার্ডের সমস্যা হয়েছে। তো যেমন এটিএম কার্ডের নাম বলছে তখনই কিন্তু আমি বুঝছি যে এটা বড় বাটপার আমাকে ফোন দিয়েছে। আর শুধুমাত্র এটাই না, সে ফোন দিয়েছে, আমাকে ভিডিও কল দিয়েছিল এবং ভিডিও কল যে দিছে ক্যামেরার অপর সাইডে দিয়ে বাংলাদেশি একজন পুলিশের ফটো দেখাইতেছে, কথা বলতেছে, একটা ভিডিও দেখাইতেছে, আর সামনে দিয়ে আমার সাথে আরবিতে কথা বলতেছে। তো যেহেতু আমি সৌদি আরবে পুরান, ছয় সাত বছর হয়ে গেছে, তো সেহেতু আমি জানি সৌদি আরবের কোন বাহিনীর পোশাক কেমন এবং তাদের সিস্টেমটা কেমন, কথা বলার ধরন কীরকম, এগুলো আমি জানি। আপনার কাছে হয়তো এইরকমভাবে সরাসরি কথা নাও বলে আপনার সাথে সরাসরি কথা বলতে পারে, বা শুধুমাত্র গুগল মিট না, যে কোনো মাধ্যমে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, যে কোনো মাধ্যমে আপনার সাথে হয়তো ভিডিও কল দিতে পারে। ভিডিও কল দিয়ে বলবে যে আমি অমুক, বা আমি ব্যাংকার, বা আমি পুলিশ, বা আমি এই ধরনের একটা পরিচয় দিবে, দিয়ে আপনাকে বলবে যে আপনার ব্যাংকে সমস্যা হয়েছে, বা আপনি একটা মামলা হয়েছে, আপনার নামে ওয়ারেন্ট হয়েছে, আপনি এই মুহূর্তে ব্যাংক ব্যাংকের এই কাজ করেন, এই কাগজ দেন, এটিএম কার্ড নাম্বার করেন, বিভিন্ন ধরনের আপনাকে মানে মগজ দোলাই দিবে। সোজা কথা যেটা যেটা বর্তমানে বিশ্বের সকল দেশে হয়ে আসছে, বিশেষ করে আজনবীদের সাথে আরও বেশি হয়ে আসছে। তো এইরকম যতগুলোই ফোন কল আসুক না কেন, আপনি মনে রাখবেন কোনো থানা বা কোনো অফিসিয়াল থেকে বা কোনো ব্যাংক থেকে আপনাকে কখনো কোনো দিন ফোন দেওয়া হবে না। আপনার সমস্যার জন্য আপনি সেখানে যাবেন। আপনার bank account বন্ধ, আপনার bank account ব্লক করে দেবে, ব্যাংক থেকে অটোমেটিক আপনাকে ফোন দিবে না। আপনার প্রয়োজনে আপনি ব্যাংকে যাবেন। আপনার নামে কোনো মামলা হয়েছে, আপনার নামে চিঠি আসবে, আপনাকে সরাসরি কখনো ফোন দিবে না। যদি ফোন দেওয়ার প্রয়োজন হয়, যদি ফোন আসে, আপনার সিমের মধ্যে ফোন দিয়ে বলবে যে আপনি থানাতে যোগাযোগ করুন, বাস এটুকুই বলবো, আর কিছুই বলবে না। তো এই জন্যই বললাম যে যত ভাই ও বোনেরা আছেন সকলে সাবধানে থাকবেন। আপনারা ব্যাংকিং কোনো তথ্য কারো কাছে প্রকাশ করবেন না। আপনার এটিএম কার্ড সহ, ব্যাংক আইডি সহ, ব্যাংক নাম্বার সহ কোনো তথ্যই কাউকে দিবেন না। যখনই ব্যাংকের কোনো তথ্য চাইবে তখনই বুঝবেন যে এটা চোর, আর এই চোর থেকে সাবধান থাকবেন, নয়তো আপনাকে একবার ফতুর বানিয়ে দিবে।